আসসালামু আলাইকুম, আমি ডক্টর নুসরাত জাহান দৃষ্টি, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং Sexual Health এডুকেটর হিসেবে আমার verified YouTube channel Sex Edu with doctor দৃষ্টির সাথে। সবসময় চেষ্টা করি যৌন স্বাস্থ্য শিক্ষামূলক যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরার। অনেকেই আমার verified YouTube channel Sex Edu with doctor দৃষ্টিতে যৌন স্বাস্থ্য বিষয়ক বেশ কিছু প্রশ্ন করে থাকেন এবং অনেকে সরাসরি আমার কাছে এসে তাদের দাম্পত্য জীবনের যৌন স্বাস্থ্য নিয়ে বেশ কিছু প্রশ্ন করে থাকেন এবং অনেক সময় দেখা যায় যে অনেকে প্রশ্ন করতে লজ্জা পান বা সংকোচ বোধ করেন। সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের রোগ নির্ণয়ের সুবিধার ক্ষেত্রে তাদেরকে অর্থাৎ রোগীদেরকে অনেক ধরনের প্রশ্ন করতে হয় এবং সেখান থেকে বেশ কিছু সমস্যা বের করে তুলে আনতে হয় এবং সেগুলোর সমাধানও বের করতে হয়। আমি মূলত চেষ্টা করি এই প্রত্যেকটা বিষয়কে সমন্বয় করে বেশ কিছু ছোট ছোট ভিডিও বার্তা তৈরি করা এবং সহজভাবে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি। আজকে কথা বলবো যে বিষয়টা নিয়ে, এবং এটা খুবই পরিচিত একটা বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিংবা অনেকের কাছে এই বিষয়টা কিন্তু অনেক বেশি হচ্ছে কৌতূহল বহন করে থাকে, এবং এটা হচ্ছে নিপল। নিপল একজন মানুষের নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু এটা খুবই, আমরা বলে থাকি যে অতি সংবেদনশীল একটা অঙ্গ বা অংশ, এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে নিপলের কিন্তু অনেক বেশি স্টিমুলেশন বা অনেক বেশি হচ্ছে সংবেদনশীলতা থাকে এবং এটা অনেক বেশি হচ্ছে উত্তেজক হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ যৌন উত্তেজনার ক্ষেত্রে এটা অনেক বড় একটা ভূমিকা পালন করে থাকে এবং এটা অনেক বেশি সংবেদনশীলও হয়ে থাকে। আমরা যদি যৌন উত্তেজনার ক্ষেত্রে আসি, সেই ক্ষেত্রে নিপল কিভাবে আসলে যৌন উত্তেজনা তৈরি করে থাকে বা কিভাবে যৌন উত্তেজনা তৈরি করা যায়, আপনি হাত দিয়ে খুব সহজেই নিপলে যৌন উত্তেজনা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনার হাতটা হতে হবে নরম এবং স্বাভাবিক তাপমাত্রায়। অনেকে মনে করে থাকেন যে হাত যদি শক্ত হয়ে থাকে বা ঠান্ডা হয়ে থাকে সেই ক্ষেত্রে হয়তোবা নিপলের উত্তেজনা বেশি তৈরি হবে, এটা কিন্তু না, বরং আপনার হাত যদি ঠান্ডা এবং শক্ত হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু উত্তেজনাটা সহজে তৈরি হবে না এবং সেই ক্ষেত্রে অবশ্যই হাত নরম এবং স্বাভাবিক তাপমাত্রার হতে হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে নিপলে যৌন উত্তেজনা বিভিন্নভাবে তৈরি করা যায় এবং সেই ক্ষেত্রে কিন্তু হাতের ভূমিকাটা গুরুত্বপূর্ণ। খুব সহজেই আপনি হাতের মাধ্যমে নিপলে যৌন উত্তেজনা তৈরি করতে পারেন এবং এই ক্ষেত্রে কিন্তু আপনার হাতের তালুর প্রয়োজন হয় না। আমরা বলে থাকি যে ব্রেস্টের ক্ষেত্রে যৌন উত্তেজনা তৈরির ক্ষেত্রে হাতের তালুর প্রয়োজন হয়ে থাকে, কিন্তু নিপলের ক্ষেত্রে শুধুমাত্র আপনার হাতের আঙ্গুলই যথেষ্ট এবং এই ক্ষেত্রে আপনি একটা অথবা দুটো আঙ্গুলও ব্যবহার করতে পারেন। আপনি যদি এক আঙ্গুল দিয়েও স্পর্শ করে থাকেন সেই ক্ষেত্রেও যেমন যৌন উত্তেজনা তৈরি হবে, তেমনি আপনি যদি এক আঙ্গুল বা কয়েকটি আঙ্গুলের সাহায্যে আপনি চাইলে ঘড়ি যেভাবে ঘুরছে বা ঘড়ির দিকে যদি আপনি গোলাকারভাবে আপনি যদি আপনার আঙ্গুলগুলোকে ঘোরাতে থাকেন সেই ক্ষেত্রেও কিন্তু যৌন উত্তেজনা তৈরি হয়। আবার একইভাবে আপনি ঘড়ির ঠিক ঘূর্ণনের ঠিক উল্টা দিকে যদি আপনি আপনার আঙ্গুলগুলো নিপলের উপরে বা চারিপাশ থেকে ঘোরাতে থাকেন সেই ক্ষেত্রেও কিন্তু যৌন উত্তেজনা তৈরি হবে। আবার আরেকটা হচ্ছে কাজ করা যেতে পারে, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি আপনার আঙ্গুল, দুটো আঙ্গুল দিয়ে আপনি যদি হচ্ছে নিপলটিকে মাঝখানে ধরে থাকেন এবং সেক্ষেত্রে আমরা বলে থাকি যে আপনি প্লাক করা, অর্থাৎ অনেক সময় আমরা কিন্তু অনেক কিছু টেনে তুলে ধরার আমাদের একটা প্রবণতা থাকে, তো সেই ক্ষেত্রে যদি আপনি হালকা করে দুই আঙ্গুল দিয়ে নিপলকে যদি কিছুটা টেনে তোলার চেষ্টা করেন সেটাও কিন্তু যৌন উত্তেজনা তৈরি করে। অর্থাৎ এই প্রত্যেকটা বিষয় কিন্তু আপনার নিপলে যৌন উত্তেজনা তৈরি করে থাকে এবং এইগুলো কিন্তু খুবই স্বাভাবিক একটি কাজ।
কিন্তু তারপরও অনেকে দেখা যায় যে এই স্বাভাবিক কাজগুলো বুঝতে পারে না বা অনেকে জানে না এবং অনেকের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে কিভাবে আসলে তিনি নিপলকে অনেক বেশি হচ্ছে যৌন উত্তেজনাময় অঙ্গ হিসেবে প্রস্তুত করতে পারবে বা হচ্ছে কিভাবে সেখানে যৌন উত্তেজনা তৈরি করতে পারবে। এবার আসি এর পাশাপাশি আরও বিভিন্নভাবে কিন্তু নিপলে যৌন উত্তেজনা তৈরি করা যায় এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি হাত ছাড়াও অন্যান্য বেশ কিছু অঙ্গ দিয়ে বা বেশ কিছু অংশ দিয়ে কিন্তু নিপলে যৌন উত্তেজনা তৈরি করতে পারেন। যেমন দেখা যায় যে অনেকে কিন্তু মুখের সাহায্যেও নিপলে যৌন উত্তেজনা তৈরি করে থাকে। যেমন দেখা যায় যে জিহ্বা অথবা ঠোঁট অথবা হচ্ছে জিহ্বা অথবা ঠোঁট অথবা অনেকে কিন্তু হচ্ছে স্যালাইভা অর্থাৎ মুখের থুতু দিয়েও কিন্তু এটা করে থাকেন। আবার অনেকে কিন্তু পিচ্ছিল কিছু পদার্থ, যেমন দেখা যাচ্ছে যে লুব্রিকেন্ট বা পিচ্ছিল যে পদার্থ লুব যে রয়েছে বা অন্য কোনো আঠালো যে পদার্থ রয়েছে সেগুলোও কিন্তু ব্যবহার করে থাকেন। এবং দেখা যায় যে অনেকে এগুলো ছাড়াও একদম ব্যতিক্রমধর্মী, যেমন অনেকে কানের লতি ব্যবহার করে থাকেন, আবার পুরুষরা কিন্তু অনেক ক্ষেত্রে তাদের পুরুষ লিঙ্গটাও ব্যবহার করে থাকেন, স্পর্শ করে থাকেন নিপলের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে যৌন উত্তেজনা তৈরি হয়ে থাকে। এছাড়াও দেখা যায় যে আরও অনেক বেশ কিছু জিনিস রয়েছে, এগুলো ব্যবহার করে অনেকে যৌন উত্তেজনা তৈরি করে থাকে। আপনি চাইলে সুতি নরম কাপড়কে হালকা গরম করেও কিন্তু স্পর্শ করতে পারেন এবং সেও ক্ষেত্রেও যৌন উত্তেজনা তৈরি হতে পারে। আবার পাশাপাশি আপনি যদি বরফ ব্যবহার করে থাকেন সেও ক্ষেত্রেও কিন্তু যৌন উত্তেজনা তৈরি হতে পারে। এছাড়া দেখা যায় যে অনেকেই কিন্তু সেখানে অন্য বিশেষ কিছু পদার্থ, যেমন দেখা যাচ্ছে যে অনেকে পাখির পালক বা হচ্ছে আরও অনেক বেশ কিছু জিনিস রয়েছে পিচ্ছিল পদার্থ, সেগুলো ব্যবহার করে থাকেন। অর্থাৎ আপনি নিপলে বিভিন্নভাবে যৌন উত্তেজনা তৈরি করতে পারেন। এটা মূলত নির্ভর করছে আপনার উপর, আপনি কিভাবে সেটা তৈরি করতে চাচ্ছেন বা কিভাবে সেটা তৈরি করতে পছন্দ করছেন বা আপনার যে সঙ্গী রয়েছে তিনি কিভাবে হচ্ছে এটা পছন্দ করছেন বা তিনি কিভাবে চাচ্ছেন। এই সবগুলো বিষয় আসলে নিপলের যৌন উত্তেজনা তৈরি করার ক্ষেত্রে কাজ করে থাকে বা সহায়ক ভূমিকা পালন করে থাকে। এবার আমরা আসি যে আসলে দাম্পত্য জীবনে কেন নিপলটা এত বেশি হচ্ছে প্রয়োজনীয়। দাম্পত্য জীবনে আপনি যখন সহবাসে লিপ্ত হতে যাচ্ছেন তখন কিন্তু আপনার ফোরপ্লেটা খুবই গুরুত্বপূর্ণ এবং ফোরপ্লের মাধ্যমে আপনি কিন্তু অর্গাজমে যাচ্ছেন, অর্থাৎ আপনার যৌন জীবনের যৌন যে সর্বোচ্চ তৃপ্তিটা রয়েছে সেই তৃপ্তিটা লাভ করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু ফোরপ্লে খুব গুরুত্বপূর্ণ এবং ফোরপ্লেতে অনেকগুলো অংশ রয়েছে বা ফোরপ্লেতে অনেকগুলো ভাগ রয়েছে এবং ফোরপ্লের ক্ষেত্রে কিন্তু নিপল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এর আগে বেশ কিছু ভিডিওতে বলার চেষ্টা করেছিলাম যে নারীর শরীরের কোন কোন অংশে যৌন উত্তেজনা সবচেয়ে বেশি কাজ করে থাকে। আবার আরও বেশ কিছু ভিডিও বার্তা দেওয়ার চেষ্টা করেছিলাম ফোর প্লেতে কোন কোন অংশগুলো আপনি ব্যবহার করতে পারেন বা অর্গাজমে পৌঁছানোর ক্ষেত্রে আপনি ফোর প্লেতে কীভাবে সেটা কাজে লাগাতে পারেন। অর্থাৎ নিপলের ভূমিকা আপনার হচ্ছে দাম্পত্য জীবনে অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই সেই ক্ষেত্রে আপনি নিপলকে প্রাধান্য দিতে পারেন, কেননা এখানে সবচেয়ে বেশি হচ্ছে রক্ত সঞ্চালন থাকে। নিপলে স্পর্শ করার সাথে সাথেই দেখা যায় যে এখানে অনেক বেশি যৌন উত্তেজনা তৈরি হয়ে থাকে। অনেক সময় আপনি না চাইলেও কিন্তু দেখা যাচ্ছে যে আপনি না চাইলেও আপনার ইচ্ছার বিরুদ্ধে অনেক সময় সেখানে স্পর্শ লাগছে, কিংবা হয়তোবা আপনি কাপড় পরিবর্তন করছেন, কিংবা কোনো কারণে সেখানে স্পর্শ লেগেও কিন্তু অনেক সময় যৌন উত্তেজনা তৈরি হতে পারে। আবার দেখা যায় যে অনেক সময় মায়েরা যখন বাচ্চাকে বুকের দুধ খাওয়ান তখন কিন্তু তাদের মধ্যে কোনো যৌন উত্তেজনা কাজ করে না, কিন্তু সেখানে একটা হরমোনের কিছু বিষয় কাজ করে থাকে এবং সেখানে রক্ত সঞ্চালনের কিছু বিষয় কাজ করে থাকে, এবং যার কারণে দেখা যায় যে তখন আসলে বাচ্চা যখন মায়ের বুকের দুধ টানে বা বুকের দুধ পান করে থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় হচ্ছে নিপলটা উত্তেজিত হচ্ছে ঠিকই, সেখান থেকে মায়ের বুকের দুধ বের হচ্ছে, এবং পাশাপাশি দেখা যায় অনেক সময় কিন্তু সেই ক্ষেত্রে পাশাপাশি আমরা বলে থাকি যে হচ্ছে একটা স্রাব নিঃসরণ হচ্ছে, ভ্যাজাইনাল স্রাব হচ্ছে নিঃসরণ হয়ে থাকে, অর্থাৎ যোনিপথ থেকে এক ধরনের হচ্ছে নিঃসরণ হয়ে থাকে। তো সেটাও কিন্তু খুবই স্বাভাবিক। অর্থাৎ আপনার দাম্পত্য জীবনে ফোরপ্লের ক্ষেত্রে, অর্গাজমের ক্ষেত্রে, যৌন উত্তেজনা তৈরি করার ক্ষেত্রে নারী এবং পুরুষ উভয়ের ক্ষেত্রে কিন্তু নিপল অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সহবাস খুবই স্বাভাবিক একটি বিষয়, কিন্তু যখন সহবাসের সময় ব্যথা অনুভব হয়ে থাকে তখন কিন্তু এটা হচ্ছে স্বামী স্ত্রী, নারী পুরুষ উভয়ের জন্য অনেক বেশি অস্বাভাবিক হয়ে থাকে। ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, তবে যে কারণেই হোক না কেন যখনই আপনি ব্যথা অনুভব করছেন তখনই আপনার সঙ্গীকে জানান, এবং সেটা যদি হচ্ছে তাৎক্ষণিকভাবে ঠিক না হয়ে থাকে অথবা নিজেরা যদি বুঝতে না পারেন যে ঠিক কেন হচ্ছে ব্যথা অনুভূত হচ্ছে বা ব্যথার সাথে অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, সেই ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন এবং তার পরামর্শ অনুযায়ী হচ্ছে পরামর্শ গ্রহণ করুন। তবে